hellow বন্ধুরা, welcome to my channel Meghla Akash. আজ আমি বানাবো ছোলার ডালের বড়া কিংবা পকোড়া। এই ছোলার ডালটা এখন আমি ভালো করে ধোবো, ধুয়ে নিয়ে আমি তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, আপনারা পুরোপুরি এই ভিডিওটি দেখুন, আপনাদের এই বড়া বানানোর ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, এই ছোলার ডালটা আমি এখন ভিজিয়ে দেবো। ছোলার ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম তিন থেকে চার ঘন্টা। তারপরে এই ছোলার ডালটা আমার মা শিলের মধ্যে বেটে দিয়েছে। আপনারা যদি মিক্সার মেশিনে বাটেন তাহলে একদম মিহি করে বাটবেন না, একটু গোটা গোটা থাকবে সেই রকমভাবে বাটবেন। তো আমি মিক্সার মেশিনে এটা বাটিনি, আমার মা শিলে একটু গোটা গোটা অবস্থায় বেটে দিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি। আপনারা আপনাদের যতটা ঝাল খাওয়া পছন্দ করেন ততটা ঝাল হিসাবে লঙ্কা কুচি দেবেন। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আপনারা এর থেকে ছোট ছোট সাইজের পেঁয়াজ কুচি করে দিতে পারেন। তো আমি পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ আর কালো জিরে আর একটুখানি খাওয়ার সোডা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। হাত দিয়ে ভালো করে আমি মেখে নেব। তবে মেখে নিয়েছি। তারপরে কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গিয়েছে, গ্যাসটা আমি আস্তে করে দিয়েছি। গ্যাসটা হাই স্পিডে দেবো না, কারণ বড়া তাড়াতাড়ি তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থাকবে। সেই জন্য আমি কড়াটা গ্যাসটা আমি আস্তে করে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি একে একে বড়া বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়া ভাজার জন্য ডাল ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। আমি এই রকম সাইজের বড়া বানাচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট সাইজের বা এর থেকে আরও বড় সাইজের বড়া বানাতে পারেন। আমি এখানে সর্ষের তেল ইউজ করছি, আপনারা চাইলে সাদা তেল ইউজ করতে পারেন, তবে সর্ষের তেলে এই বড়াটা ভাজলে বেশি টেস্ট হয়, সেই কারণে আমি সর্ষের তেল ইউজ করছি। তো বড়াটা ভাজা হচ্ছে প্রায়, এরপরে একটুখানি পরে আমি এগুলো একে একে উল্টিয়ে দেবো। তো আমি বড়াগুলো উল্টিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন বড়ার কালারগুলো খুব সুন্দর হয়েছে আর দেখেই বোঝা যাচ্ছে খুব ভালো মতো মুচমুচে হয়েছে। এরপরে আমি বড়াগুলো তুলে নিয়েছি। তো এই বড়াগুলো তুলে নিয়ে আমি আর এক ধাপ বড়াগুলো ভেজে নেব।
এর মধ্যে আমি কোনো রসুন কুচি কিংবা আদা আদা কুচি কিংবা আদা ঘষা ইউজ করিনি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আর টেস্ট অনুযায়ী রসুন কুচি আর আদা দিতে পারেন। তো আমি এখানে আদা আর রসুন দিইনি। তো আমি বড়াগুলো একে একে উল্টিয়ে দেবো। এগুলো ভাজা হয়ে গিয়েছে, এরপরে আমি এগুলো তুলে নেব। তো বন্ধুরা, আমার ছোলার ডালের বড়া কিংবা পকোড়া ভাজা হয়ে গিয়েছে। যদি আপনাদের এই ছোট্ট ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নেক্সট ভিডিওটি দেখার জন্য। আর বড়াগুলো দেখেই বোঝা যাচ্ছে বন্ধুরা খুবই মুচমুচে আর সুন্দর হয়েছে। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।